ওরম করলে তো চলে যাবো তাহলে আমি।
এই এসছে তো, এসছে তো। সিরিয়াসলি মনে হচ্ছে যেন এক্ষুনি মানে চলে যাবে। The dog.
আস্তে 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 আস্তে।
এটা আনন্দে হয়। ফ্যানটা চালিয়ে দাও, গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাটাচাটি শুরু করে দিই। বসো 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 বসো, চুপ করে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো নামো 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 বাবা। এই
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। বাপরে,
পাখাটা চালিয়ে দাও।
যা বস, পড়বি দুম করে।
কি হচ্ছে Ghunu? দিদিভাইকে বসতে দে।
বসো। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ।
আমি একটু মুখটা ধুয়ে আসি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। না না না,
নাম নাম না, ঘরে যা।
চল জল খেয়ে নাও। তুমি জল খাবে না? জল খেয়ে নাও।
শান্ত হয়ে বস, শান্ত হয়ে বস।
জল খাবে না? বস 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 বাবা, বস। এখানে এসো, বস বস বস। হ্যালো, কিছুক্ষণ ধরে যা বাবা, নিচে ফেললি, নিজেই ভয় পেয়ে গেলি।
সবেতেই ভয় পায়। গেটটা দিলাম প্রথমে, ওকে তাই করে চলে এসছে আবার।
ভীতু আছে একটু।
তারপর।
আয়, দাদা বেরুবে, টাটা করবি, আয়। দাদাকে টাটা করে দিয়ে যাও।
হ্যাঁ হয়েছে হয়েছে, দাদা আবার ফিরে এসে আদর করবে তোমায়, দেরি হয়ে যাবে এখন।
কি হয়েছে কি হয়েছে? যাও ঘরে যাও, এখন না পরে পরে।
আয় চলে আয়, তোকে পরে নিয়ে যাব। না চলো, ও বাইরে টাটা করে দিয়েছে।
গাড়িটা ভিজে গেছে।
কি চলো,
তাতে জল নেই, একটু দিলাম অল্প, গলে যাবে।
খোলা আছে না, দুটো বন্ধ আছে। জুতো জুতোটা বার, চটিটা, ওরে বাপরে বাপরে।
জুতোটা বার করেছিলাম তো।
ঠিক আছে।
ও
চলে এসো চলে এসো,
ওরে বাবরি বাবরি বাবরি, পড়ে যাবি রে বাবা, স্লিপ খেয়ে।
টাটা করে দাও,
যাও ঘরে যাও, ঘরে বিস্কুট খাবি। টাটা। তুই আগে টাটা, ঘরে যাও।
চলে এসো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। ওঠো ওঠো, এখানটা ওঠো, এখানটা ওঠো, এখানটা ওঠো। টাটা করো, টাটা করো, টাটা করো।
ব্যাস এবার চলে এসো,
চলো চলো চলো,
দিদি ভাইয়ের সাথে খেলবে, এসো, চলো ঘরে চলো।
এসো এসো, এবার ঘরে এসো। চলে আসবে, একটু পরেই চলে আসবে, তুমি চলে এসো।